আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে প্রেসার কুকারে মশলা দিয়ে দিলাম, আদা রসুন ও মরিচ দিয়েছি, আর এখানে ডাল বসিয়ে দিলাম। আজকে শুক্রবার, যতই সারা সপ্তাহ মাছ মাংস খাই না কেন, শুক্রবারে বাচ্চারা মনে করে নামাজ পড়ে এসে মাছ মাংস খাবে, ভালো মন্দ খাবে, এটাই বুঝি নিয়ম। তাই আমি এখানে গরুর মাংস নিয়েছি, আলু দিয়ে রান্না করব। এখানে ছোট মাছ নিয়েছি, বিলের পাঁচমিশালি মাছ। এখানে নিয়েছি কুড়াল মাছের শুটকি। এই শুটকি তো আমি আলু দিয়ে শুটকি বোনা করব। এদিকে মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষানি হলে আমি মাংসটা দিয়ে দিব। আমার মাংসের মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিব। আমার মাংসটা কিন্তু প্রায় কষানি হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা আটকায় একটু সিদ্ধ করে নেই। আর এখানে ডালও প্রায় হয়ে গেছে। এখানে কিন্তু ছোট মাছে আমি সব মশলা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমড়া। আমি আমড়া দিয়ে ছোট মাছগুলো হালকা একটু ঝোল রান্না করব। আমি ছোট মাছের জন্য কড়াই বসাই দিলাম। এবার মাছগুলো মাখায়া তারপরে আমি তেলে ছেড়ে দিব। মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমড়া, তারপর দিয়ে দিব একটু ঝোল। এদিকে আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন আলু দিয়ে দিব। আমড়া দিয়ে আমার ছোট মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি এখন শুটকি তরকারিটা বসাই দিচ্ছি। দেখুন আমি এবার শুটকিটা বসাই দিলাম। আমি কিন্তু শুটকি আলু একসাথে দিয়েছি, হলুদ আর লবণ দিয়েছি, সাথে দিয়েছি আস্তে আস্তে রসুনের কালি। এখন এগুলো একটু ভাজবো, ভাজার পরে আমি পেঁয়াজটাও দিয়ে দিব এখনই, তারপরে দিব মশলা। আমার শুটকিতে কিন্তু আমি সব মশলা দিয়ে দিছি, একটু জল দিয়া দিলাম, কারণ নয়তো আবার আলুগুলা সিদ্ধ হইব না। এই জল থাকবো না, শুকায় যাব। আর এদিকে ভাত বসাই দিলাম, ভাত হইলেই রান্না শেষ। এখানে আমার শুটকি দিয়ে আলু আর শুটকি বোনাটা কিন্তু হয়ে গেছে। এখানে রান্না করেছি ছোট মাছ আমড়া দিয়ে, এখানে মসুর ডাল আমড়া দিয়ে, আর আলু দিয়ে গরুর মাংস ঝোল তরকারি। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।